একটি ছোট্ট শান্ত গ্রাম। সেই গ্রামে ছিল এক বিশাল পুরনো ফলগাছ। গাছটা এত বড় যে তিনটি বাড়ির ওপর ছায়া দিত। কিন্তু কেউই গাছটার ধারে কাছে যেত না। গ্রামের মানুষরা ফিসফিস করে বলতো, ওই গাছে নাকি বাস করে এক ডাইনি। দিনে ডাইনির দেখা মিলত না, কিন্তু রাতে হঠাৎ জানালার পর্দা উড়ে যেত, শিশুদের কান্না শোনা যেত, আর সকালে কোনো কোনো ঘরে সন্তান হারিয়ে যেত। মায়েরা ঘুমোত না রাতে, বাবারা চুপচাপ বসে থাকত দরজার কাছে। তবুও ডাইনিকে কেউ ধরতে পারল না। একদিন সাহসী একটি কিশোরী, নাম তার রুবি, সে ঠিক করল আর নয়। রাতে সে একা চলে গেল গাছটার নিচে। হাতের লণ্ঠনটা মৃদু আলো ছড়াচ্ছিল। হঠাৎ গাছের উপরের ডাল নড়ল, নেমে এলো সেই ডাইনি। তার গায়ের রং নীল, চোখ জ্বল জ্বল করছে। সে বলল কিছু না, কেবল তাকিয়ে রইল। রুবি জিজ্ঞেস করল, তুমি কেন শিশুদের নিয়ে যাও? ডাইনির চোখে জল। সে বলল, আমার নিজের কোনো সন্তান নেই, আমি শুধু একটু ভালোবাসা চাই, আমি একা। রুবি বলল, ভালোবাসা ভয় দেখিয়ে পাওয়া যায় না। সেই রাতের পর সব বদলে গেল। ডাইনি আর কাউকে কষ্ট দিল না, বরং সে হল সবার প্রিয় ডাইনী নানী। বাচ্চাদের গল্প বলে, গান গায়। গ্রামের মানুষও বুঝল, ভয়ের পেছনেও লুকিয়ে থাকতে পারে দুঃখ, আর সাহসই পারে অন্ধকার দূর করতে।